প্রিয় ভাই আমার, আজকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় গ্রন্থাগার থেকে আজকের ব্লগ শুরু করব। কত ছেলেদের স্বপ্ন, কত মেয়েদের স্বপ্ন এই ঢাকা ইউনিভার্সিটিতে পড়ার। যখন ইন্টার পাস করে তখন প্রত্যেকটা ছাত্র এবং ছাত্রী তাদের কল্পনা জল্পনা থাকে প্রথম চয়েস ঢাকা ইউনিভার্সিটি। এই ঢাকা ইউনিভার্সিটির স্বপ্ন কিন্তু একদিন আমাদেরও ছিল, আপনারও আছে। যারা বর্তমানে শিক্ষার্থী আছেন সবাই একবার স্বপ্ন হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ার। সুন্দর মনোরম পরিবেশ, ঢাকা বিশ্ববিদ্যালয় গ্রন্থাগার। এখান থেকে আমি আজকের ব্লগ শুরু করলাম ইনশাআল্লাহ। প্রিয় ভাই আমার, এই ঢাকা ইউনিভার্সিটিতে আমি যখন প্রবেশ করলাম তখন দেখলাম খুবই সুন্দর এবং মনোরম পরিবেশ এবং সবই সারিবদ্ধভাবে, সবাই শৃঙ্খলাভাবে সবাই আছে। খুবই ভালো লেগেছে আমার। বাংলাদেশের সবচেয়ে প্রাচীন এবং খ্যাতনামা বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়ের কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনারা যদি প্রশ্ন করেন যে এই বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠা হয়েছে, এই বিশ্ববিদ্যালয় উনিশশো একুশ সালে প্রতিষ্ঠা হয়েছে। আপনারা যদি প্রশ্ন করেন যে আমি ঢাকা ইউনিভার্সিটি দেখতে চাই, তাহলে এটার অবস্থান কোথায়? এটা হচ্ছে রাজধানী ঢাকা শহরের রামপুরা, শাহবাগ, নীলক্ষেত এবং টিএসসি এলাকা জুড়ে বিস্তৃত। প্রিয় ভাই আমার, আপনি যদি উত্তরা থেকে আসতে চান তাহলে উত্তরা সোজা মেট্রো রেল স্টেশন দিয়াবাড়ি, সেখানে যাবেন। ঢাকা ইউনিভার্সিটি মেট্রো রেলের একটা স্টেশন আছে, আপনাকে সেখানে নামিয়ে দিবে শাহবাগের কাছে। ঢাকা ইউনিভার্সিটির সামনে আপনাকে নামিয়ে দিবে এবং সেখানে আপনি নেমেই স্বপ্নের সেই ঢাকা ইউনিভার্সিটির এরিয়াগুলো সুন্দর করে আপনি দেখতে পারবেন ইনশাআল্লাহ। এই ঢাকা ইউনিভার্সিটি একসময় জনপ্রিয় ছিল অক্সফোর্ড নামে। এটার মধ্যে অনেক বিভাগ আছে, অনুষদ বিভাগ, কলা বিভাগ, সমাজবিজ্ঞান, ব্যবসায় শিক্ষা, বিজ্ঞান, জীববিজ্ঞান, প্রকৌশলী, প্রযুক্তি, আইন, চিকিৎসা, চারুকলা, মোট তেরোটি অনুষদ, আশিটির বেশি বিভাগ রয়েছে। প্রায় বর্তমান সময়ে জানি না, কিন্তু অনুমান করা যাচ্ছে প্রায় তিরিশ হাজার প্লাস ছাত্র এবং ছাত্রী। এই ইউনিভার্সিটিতে আবাসিক কিছু হল আছে, শহীদুল্লাহ হল, সলিমুল্লাহ মুসলিম হল, জগন্নাথ হল, রোকেয়া হল, শামসুন নাহার হল, অসংখ্য হল আছে। এই ইউনিভার্সিটির সবচেয়ে উল্লেখযোগ্য স্থান হচ্ছে T S C, teacher student centre, Curzon hall, কেন্দ্রীয় লাইব্রেরি, চারুকলা ইনস্টিটিউট, মুক্তিযোদ্ধা স্মৃতি জাদুঘর। প্রিয় ভাই আমার, এখানে আসলে আপনার হৃদয়টা শিক্ষা জীবনের সেই সুন্দর ধাপগুলো মনে পড়ে যাবে। কে কত সালে ইউনিভার্সিটিতে পড়েছেন বা বর্তমান সময়ে কে পড়তেছেন অবশ্যই ইনশাল্লাহ জানাবেন কমেন্ট বক্সে। আজ এ পর্যন্ত ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের পাশে আছি, পাশে থাকব, সুন্দর ব্লগ উপহার দিব। কলা ভবন।